বিশ্রামগঞ্জ বড়জলায় তিপ্রামাথায় আলোচনা সভা। বৃহস্পতিবার বিকাল দুই ঘটিকায় বিশ্রামগঞ্জ বড়জলা গ্রামে তিপ্রামাথার এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আসন্ন এডিসি নির্বাচনকে মাথায় রেখে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন এলাকায় চলছে সভা সমিতি। তিপ্রামাথার পার্টির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন তিপ্রামাথা পার্টির সিপাহীজলা জেলা কমিটির প্রাক্তন সভাপতি অমৃত দেববর্মা, ত্রিপুরা রাজ্য তিপ্রামাথা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মুহাম্মদ শাহালাম মিয়া, বিশ্রামগঞ্জ সাবজোনাল কমিটির প্রাক্তন চেয়ারম্যান সুরন দেববর্মা, তিপ্রামাথার সংখ্যালঘু সেলের রাজ্য কনভেনার নজরুল ইসলাম, রাজ কমিটির সদস্য খলিল মিয়া, এরশাদ মিয়া, তিপ্রামাথার সংখ্যালঘু সেলের গোলাঘাটি ব্লক সভাপতি টিটন আলী, রিয়াদ হোসেন, কামাল হোসেন সহ অন্যান্যরা। এই দিনের সভায় সকল কর্মকর্তাদের নিজের দাবি আদায় করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করেন তারা। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো মতে নিজের অধিকার আদায় করা সম্ভব নয় বলে সাফ জানিয়েছেন কর্মকর্তারা। এদিনের সভায় কর্মকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION twenty four.
প্রথমেই সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার, খুলুমখা। আজকে আমরা গোলাঘাটি বিধানসভার বড়জলা গ্রাম পঞ্চায়েতে এখানে মাইনরিটি সেলের একটা সভা করা হয়। সেই সভায় আমরা বিভিন্ন ধরনের সামনের আমাদের মাইনরিটি সম্প্রদায়ের আমাদের কি উদ্দেশ্য, আমরা সামনে কি করব, ওইগুলা নিয়ে এখানে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং সেই আলোচনায় আমাদের অনেক নেতৃত্বস্থানের দাদারা এখানে উপস্থিত আছেন এবং আমরা সামনের দিনে মাইনরিটি সেলকে ত্রিপুরা রাজ্যে আমরা কিভাবে শক্তিশালী করব এবং আমরা আমাদের মহারাজার হাতকে কিভাবে শক্তিশালী করব, আমরা ওই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে একটা বিশাল একটা আপনার আপনি দেখতে পাচ্ছেন যে একটা সভা করেছি এবং সামনের দিনে আমাদের মাইনরিটি সেলকে ত্রিপুরা রাজ্যে আমরা একটা জায়গায় একসঙ্গে হয়ে থানসায় নিয়ে নিয়ে গিয়ে আমরা মাইনরিটিদের জন্য আমরা লড়াই যাতে লড়াই করতে পারি, আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র মাইনরিটি সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি আমাদের জন্য যত দোয়া এবং আশীর্বাদ রাখে। ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম।
গোলাঘাটি বিধানসভা কেন্দ্রে বড়জলা গ্রাম পঞ্চায়েতে বান্দরবার বান্দরবানে তিন নম্বর ওয়ার্ডে আজকে আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে একটা সভা করা হয়েছে। এখানে আমরা আমাদের মাইনরিটি সেলের এখানে প্রায় পঞ্চাশ ফ্যামিলি আছে। পঞ্চাশ ফ্যামিলিদেরকে নিয়ে আজকে এখানে আলোচনা সভা হয়েছে। মেন বিষয় হচ্ছে আমাদের যে বুবাগ্রা আদর্শকে নিয়ে আদর্শটাকে নিয়েই আজকে এখানে ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে। আর তারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে এসে বুবাগ্রা হাতে হাত ধরে আগামী দিনে একটা প্রোগ্রামের মাধ্যমে যোগদান করা হবে। তারা তারা এখানে থেকে আমরা আওয়াজ পেয়েছি, উৎসাহও পেয়েছি, তাই আমরাও বহুত অনেক খুশি আজকে যে মাইনরিটি সেলের যে উদ্যোক্তা, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ যেহেতু আমি বিধানসভা এই গোলাঘাটি বিধানসভা কেন্দ্রে আমিও একজন ওয়ারিয়র, বুবাগ্রা ওয়ারিয়র হিসাবে আমিও এখানে অংশগ্রহণ করছি। আর এখানে যে শাহআলম ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু মাইনরিটি সেলকে আরও সংগঠনকে মজবুত করার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছেন, অসংখ্য ওনাকে ধন্যবাদ জানাই। এখানে যারা লিড করছে আর যারা এখানে যে লিডার মানে এই ওয়ার্ডে, তাদেরকে বহুত ধন্যবাদ জানাই, কারণ তারা এমনভাবে মহারাজকে ভালোবাসে যে আমরা আজকে পরিষ্কার যে ক্লিয়ার হয়ে গেছে।
সামনে সামনে আরো পরিবারের আপনার মাইনরিটি সম্প্রদায়ের এখানে আপনার জয়েনিং করবে খুব শীঘ্রই, আপনারা দেখতে পারবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানানো হবে।
জয়েনিং প্রোগ্রাম হবে।